আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা dangling modifier সম্পর্কে জানার চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা H S C English, University Admission, B C S, bank job সহ বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে এটা এ ধরনের কোয়েশ্চেন আমরা ফেস করি। এমনকি আমরা যখন ব্যক্তি জীবনে কোনো কিছু লিখতে যাই, সেটা IELTS রাইটিং হতে পারে, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের লিখিত পরীক্ষা হতে পারে, বা ব্যক্তিগত প্রয়োজনে অনেক স্ট্যান্ডার্ড কোনো রাইটিং যখন আমরা লিখতে যাই, তখন আমরা যখন বিভিন্ন ধরনের যে ভুলগুলো করে থাকি, তার মধ্যে একটা ভুল আমরা এটা বলে বলতে চাই, একটা ভুল হচ্ছে dangling modifier রিলেটেড ভুল। এখন বিষয় হলো যে ড্যাংলিং মডিফায়ারগুলো আসলে কি, এই ভুলগুলো কিভাবে হয় বা এই ভুলগুলো থেকে বের হওয়ার প্রসেস কি, এই টোটাল বিষয়টাই আমরা এই ভিডিও ক্লিপে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি। ড্যাংলিং শব্দটির অর্থ হচ্ছে ঝুলন্ত, বা আমরা আরো সহজ করে বলতে পারি অস্পষ্ট। ড্যাংলিং এর আক্ষরিক অর্থটা হলো ঝুলন্ত। এখন dangling modifier মানে কি তাহলে কি ঝুলন্ত মডিফায়ার? আসলে ঝুলন্ত আক্ষরিক অর্থ দিয়ে dangling modifier সম্পর্কে খুব একটা ধারণা পাওয়া যাবে না। আমরা একটু ধারণা পেতে পারি, সেটা হলো এই শব্দটি দ্বারা, যেটা হচ্ছে অস্পষ্ট। ড্যাংলিং মডিফায়ারকে আমরা বলতে পারি অস্পষ্ট মডিফায়ার। এখন অস্পষ্ট মডিফায়ার মানে কি, আমরা বিষয়টা খুব সহজ করে আপনাদেরকে বুঝিয়ে দেব। চলুন বন্ধুরা, আমরা শুরু করি। dangling modifier হলো একগুচ্ছ শব্দ যা বাক্যস্থিত অন্য কোনো শব্দকে অস্পষ্টভাবে মডিফাই করে। আমি আবার বলছি, dangling modifier হচ্ছে একগুচ্ছ শব্দ যা বাক্যস্থিত অন্য কোনো শব্দকে অস্পষ্টভাবে মডিফাই করে। অর্থাৎ যে মডিফাই করছে, যে মডিফাই করছে অন্য কোনো একটা ওয়ার্ডকে, কোনো একটা শব্দকে মডিফাই করছে, সে আসলে কাকে মডিফাই করছে এটা স্পষ্টভাবে বোঝা যায় না। dangling modifier মানে হচ্ছে যে মডিফায়ারটা কাউকে মডিফাই করতে আসে, সে কাকে মডিফাই করছে এটা বাক্যের মধ্যে স্পষ্টভাবে বোঝা যায় না। এর জন্য dangling মডিফায়ারকে আমরা বলি অস্পষ্ট মডিফায়ার। মানে আসলে স্পষ্টভাবে সে মডিফাই করছে না, এর জন্য তাকে আমরা বলছি অস্পষ্ট। উদাহরণ দিলে বিষয়গুলো আমরা সহজভাবে বুঝতে পারবো। প্রাসঙ্গিক আরেকটা বিষয় বলে রাখি, dangling modifier সাধারণত সেন্টেন্সের শুরুতে বসে, তবে dangling modifier অনেক সময় সেন্টেন্সের শেষেও বসতে পারে। তো যেটা বলছিলাম যে dangling modifier সম্পর্কে একটা ভালো ধারণা নেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। চলুন আমরা এখন মূল আলোচনাতে চলে যাই। শুরুতে যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে যে মডিফায়ারের নিয়ম অনুযায়ী যখন আমরা কাউকে মডিফাই করাতে চাই, মডিফায়ারের নিয়ম অনুযায়ী যে মডিফায়ার তাকে মডিফাই যে করে তার পাশে বসতে হবে। যখন কোনো একটা মডিফায়ার কাউকে মডিফাই করবে, কোনো মডিফায়ার যখন কাউকে মডিফাই করবে, সে মডিফায়ারটা যাকে মডিফাই করে তার পাশে বসে। অর্থাৎ মডিফাই যাকে করা হচ্ছে এবং যেটা দিয়ে করা হচ্ছে, অর্থাৎ মডিফায়ার, এরা পাশাপাশি বসবে, এরা পাশাপাশি বসতে হবে, এদেরকে পাশাপাশি বসতে হবে। যাকে মডিফাই করছি এবং যে মডিফাই করছে এরা পাশাপাশি বসবে। পাশাপাশি না বসলে অর্থটা ভুল হতে পারে এবং তখনই মূলত dangling modifier বা মিসপ্লেসড মডিফায়ার, এ ধরনের মিসপ্লেস মিসপ্লেসড মডিফায়ার বলে একটা মডিফায়ার আছে, আমরা সেটার আলাদা ভিডিও ক্লিপ আছে দেখবেন। এই মিসপ্লেসড মডিফায়ার মানে হচ্ছে ভুল জায়গায় ব্যবহার করা। এই মিসপ্লেসড মডিফায়ারগুলো এক ধরনের dangling modifier. তো যেটা বলছিলাম যে যাকে আমরা মডিফাই করি, যাকে মডিফাই করতে চাচ্ছি, আর যেটা মডিফাই করছে, যে সেন্টেন্সটা দিয়ে বা যে ক্লজটা দিয়ে বা যে ওয়ার্ডগুলো দিয়ে আমি মডিফাই করাচ্ছি, তারা পাশাপাশি বসবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। চলুন আমরা উদাহরণ দিলে বিষয়গুলো ক্লিয়ার হবে। প্রথম যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি, After stealing the laptop the police caught the thief. বলা হচ্ছে ল্যাপটপ চুরি করার পরে পুলিশ চোরটাকে ধরলো। ল্যাপটপ চুরি করার পরে পুলিশ চোর ধরলো। এখন এখানে আফটার স্টিলিং the laptop, এটা একটা মডিফায়ারের অংশ, এটা modifier। এখন প্রশ্ন হচ্ছে যে ল্যাপটপ চুরির পরে পুলিশ চোর ধরলো, প্রশ্ন হচ্ছে, স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে আসলে ল্যাপটপটা চুরি করেছে কে, ল্যাপটপটা চুরি করেছে কে? তো স্বাভাবিক একটা কমন সেন্স থেকে আমরা বলতে পারি কেন চোর চুরি করেছে, তাই না? চোরে চুরি করেছে ল্যাপটপের জন্য পুলিশ তাকে ধরেছে, এটা স্বাভাবিক একটা উত্তর, এটাকে আবার প্রশ্ন করার কি আছে ভাই? এটা আসলে কোনো প্রশ্ন করার কিছু নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সেন্টেন্সটা আমরা লিখেছি, এই সেন্টেন্সের অর্থটা কি বলে, আমরা আরো কিছু উদাহরণ দিব, উদাহরণগুলো সামনের দিকে গেলে বোঝা যাবে। After stealing the laptop the police caught the thief. এখানে যেটা আমরা শুরুতে বলেছিলাম যে আফটার স্টিলিং the laptop, এটা একটা modifier। এই অংশটা দিয়ে আমি কাউকে মডিফাই করাবো। আমার প্রশ্ন হচ্ছে আফটার স্টিলিং the laptop, এই মডিফায়ারটা দিয়ে, এটা একটা modifier, এই মডিফায়ারটা দিয়ে আমি কাকে মডিফাই করাতে চাচ্ছি? আফটার স্টিলিং the laptop, অর্থাৎ ল্যাপটপ চুরি করার পরে এটা কার সাথে যাবে, কার সাথে প্রযোজ্য? চোরের সাথে, কিন্তু বসেছে কার পাশে? দ্য পুলিশের পাশে পাশে। তো আমরা যেটা বলছিলাম, যে মডিফাই করে, যাকে মডিফাই করে, এরা দুইজন পাশাপাশি বসবে। যে মডিফাই করছে এবং সে যাকে মডিফাই করছে এরা পাশাপাশি বসবে। তাহলে আফটার স্টিলিং the laptop একে কাকে মডিফাই করতে আসছে? থিফকে মডিফাই করতে আসছে। তাহলে থিফের পাশে বসার কথা ছিল, বসেছে কার পাশে? পুলিশের পাশে। যার ফলে একটা অদ্ভুত অর্থ দাঁড়িয়েছে এবং মজার অর্থ দাঁড়িয়েছে বন্ধুরা। এটার অর্থটা দাঁড়ায়, আমরা হয়তো লিখেছি যে সঠিকটাই লেখার চেষ্টা করেছি, বোঝাতে চেয়েছি সঠিকটাই, কিন্তু এটার অর্থ দাঁড়িয়েছে, এই বাক্যের অর্থ, যে বাক্যটা এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, After stealing the laptop the police caught the thief, এটার অর্থ দাঁড়িয়েছে যে পুলিশ ল্যাপটপ চুরি করেছে, এরপর এরপর চোর ধরেছে। পুলিশ কি করেছে? ল্যাপটপ চুরি করেছে, এরপর চোর ধরেছে। হাস্যকর একটা, পুলিশ ল্যাপটপ চুরি করবে কিভাবে? আসলে চোর চুরি করেছিল, এটা আমরা বলতে চেয়েছিলাম। হাস্যকর একটা বাক্য হয়ে গেছে। তাহলে এই বাক্যটাকে আমরা সঠিকভাবে যদি লিখতে চাইতাম তাহলে কিভাবে লেখা উচিত ছিল? আমরা যেটা বলছিলাম, যে মডিফাই করবে এবং যাকে মডিফাই করবে তারা পাশাপাশি বসবে। যে মডিফাই করবে এবং যাকে মডিফাই করবে তারা পাশাপাশি বসবে। তাহলে আফটার স্টিলিং the laptop, এটা কাকে মডিফাই করতে এসেছে? থিফকে মডিফাই করবে। থিফ, এরা দুজন পাশাপাশি, চুরি যে হয়েছে এবং যে চুরি করেছে এরা পাশাপাশি বসবে। তাহলে after stealing the laptop, laptop চুরি হওয়ার ঘটনা ঘটেছে, এটা কার সাথে যাবে? চোরের সাথে যাবে। তাহলে চোর পাশাপাশি বসবে। তাহলে বাক্যটা কিরকম হবে? After stealing the laptop the thief was caught by the police. অর্থাৎ আগে যে বাক্যটা ছিল সেটাকে আমরা প্যাসিভ করে ফেলেছি। After stealing the laptop the police caught the thief, এভাবে লিখলে বাক্যটা ভুল হবে। তাহলে বাক্যটাকে সঠিকভাবে লিখতে গেলে কি হবে? যে চুরি করেছে এবং যেটা modifier এবং সে যাকে মডিফাই করেছে এরা পাশাপাশি বসবে। তাহলে after stealing the laptop the thief was caught by the police, এভাবে লিখলে বাক্যটা সঠিক হতো। এরপরে আর একটা উদাহরণ দেখি বন্ধুরা। While playing football at the garden a snake bit the player. বলা হচ্ছে বাগানে ফুটবল খেলার সময় একটা সাপ একটা খেলোয়াড়কে কামড় দিয়েছে। তো নর্মালি এখানে প্রশ্ন হতে পারে, while playing football at the garden, বাগানে ফুটবল খেলার সময় কে কামড় দিয়েছে? সাপ কামড় দিয়েছে। কাকে? খেলোয়াড়কে কামড় দিয়েছে। এখন মর্দান এখানে আমরা যদি বলি while playing football at the garden, বাগানে ফুটবল খেলার সময়, এখন প্রশ্ন হচ্ছে ফুটবল খেলছিল কে বাগানে? আমরা আমরা স্বাভাবিক কমন সেন্স থেকে একটু আগে বলেছি, বলবো যে না কেন ফুটবল খেলছিল খেলোয়াড়, আর ও ঝোপ জঙ্গলে খেলতে গিয়েছে, সাপে কামড় দিয়েছে। হ্যাঁ, আসলে আপনি এটা বলতে চেয়েছিলেন, আমরা এরকমটা বলতে চেয়েছিলাম বা লিখতে চেয়েছিলাম, কিন্তু আসলে কি এই বাক্য অনুযায়ী সেটা হয়েছে? না, এই বাক্য অনুযায়ী সেটা হয়নি, এই বাক্য অনুযায়ী অন্য কিছু হয়েছে। কি হয়েছে? আমরা একটু আগে বলছিলাম যে যেটা মডিফাই করে, while playing football at the garden, এটা modifier. এই modifier এই মডিফায়ারটা বসবে কার পাশে? যাকে সে মডিফাই করতে চায় তার পাশে। তাহলে while playing football at the garden, বাগানে ফুটবল কে খেলছিল? খেলোয়াড়, the player খেলছিল। কিন্তু সে কি দ্য প্লেয়ারের পাশে বসেছে? না, সে প্লেয়ারের পাশে বসেনি, সে বসেছে আ স্নেকের পাশে, একটা সাপের পাশে। তাহলে বাক্যের অর্থটা খুব হাস্যকর দাঁড়িয়েছে। আমরা বলতে চেয়েছিলাম বাগানে ফুটবল খেলার সময় খেলোয়াড়কে সাপে কামড় দিয়েছে, কিন্তু এই বাক্যের অর্থ দাঁড়িয়েছে যে while playing football at the garden, বাগানে যখন ফুটবল খেলছিল একটা সাপ তখন একটা খেলোয়াড়কে কামড় দিয়েছে। মানে হচ্ছে সাপ ফুটবল খেলছিল বাগানে, সাপের কি হাত পা আছে? ও ফুটবল খেলবে? সাপ বাগানে ফুটবল খেলছিল, এর মধ্যে সে একটা খেলোয়াড়কে দেখতে পেয়েছে, ও তাকে কামড় দিয়েছে। অদ্ভুত হাস্যকর একটা বাক্য, অদ্ভুত হাস্যকর একটা অর্থ তৈরি হয়েছে এই বাক্যের মধ্যে। তাহলে এই যে while playing football at the garden a snake bit the player, এখানে যেহেতু ভুলভাবে অস্পষ্টভাবে এটাকে মডিফাই করানো হয়েছে, জন্য এটাকে আমরা বলছি dangling modifier. While playing football at the garden, এটা modifier. কাকে মডিফাই করতে করতে এসেছিল সে? সে আসলে প্লেয়ারকে মডিফাই করতে এসেছিল, কিন্তু ভুলবশত সে বসে পড়েছে স্নেকের পাশে। তাহলে বাক্যটাকে ঠিক করতে গেলে কিভাবে বাক্যটা ঠিক করতে হবে বন্ধুরা? তাহলে এভাবে আমাদেরকে বাক্যটা বলতে হতো, while playing football at the garden the player was bitten by a snake. While playing football at the garden, বাগানে ফুটবল খেলার সময়। এবার খেয়াল করি সে বসেছে কার পাশে? The player, প্লেয়ারের পাশাপাশি বসেছে। যে মডিফাই করে, যাকে মডিফাই করে, এরা দুইজন পাশাপাশি বসবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যে মডিফাই করে, যাকে মডিফাই করে, এখানে পাশাপাশি বসেছে। While playing football at the garden, এটা modifier, এবং কাকে মডিফাই করছে? দ্য প্লেয়ারকে, এরা দুজন পাশাপাশি বসেছে। তাহলে while playing football at the garden the player was bitten by a snake, এভাবেও আমরা করতে পারি, অথবা আরেকভাবে করা যায় while the player was playing football at the garden, এভাবে। তাহলে এখানে সাবজেক্টটা মেনশন করে দিতে হবে। While the player was playing football at the garden a snake bit him. যখন খেলোয়াড়টি বাগানে ফুটবল খেলছিল একটা সাপ তাকে কামড় দিয়েছিল। কিন্তু আমরা যেটা শুরুতে বলছিলাম while playing football at the garden, বাগানে ফুটবল খেলার সময় a snake bit the player. এখন এই যে পাশাপাশি বসার যে বিষয়টা, যে মডিফাই করছে যাকে মডিফাই করছে, এরা পাশাপাশি না বসার ফলে একটা অস্পষ্ট ধারণা তৈরি হয়েছে, একটা অস্পষ্ট ধারণা তৈরি হয়েছে। তাহলে যেটা বলছিলাম যে ড্যাংলিং মানে ঝুলন্ত বা অস্পষ্ট, তাহলে স্পষ্ট করে আমাদেরকে লিখতে হবে।
তাহলে সঠিকভাবে কিভাবে লিখতে হচ্ছে? যে মডিফাই করে, যাকে মডিফাই করে, এরা পাশাপাশি থাকবে। এর পরের উদাহরণটা ধীরে ধীরে সহজ হচ্ছে আশা করি বন্ধুরা। After jumping from the boat a shark attacked the man. বলা হচ্ছে নৌকা থেকে লাফ দেওয়ার পরে একটা হাঙর লোকটাকে কি করেছে? আক্রমণ করেছে। এখন খেয়াল করতে হবে, after jumping from the boat এটা modifier, after jumping from the boat এটা কি modifier. এখন আমরা কি বললাম যে modifier যাকে মডিফাই করবে তারা পাশাপাশি থাকবে। তাহলে এ বসেছে কার পাশে বাক্য অনুযায়ী? After jumping from the boat এ বসেছে কার পাশে? শার্কের পাশে। তার মানে অর্থ দাঁড়াচ্ছে যে এ শার্ক, এই একটা শার্ক নৌকা থেকে লাফ দিয়েছে। তাহলে শার্ক কি আমাদের মতো নৌকা ভ্রমণ করার ইচ্ছে হয় কখনো যে ও নৌকায় ভ্রমণ করছিল, পরে হঠাৎ করে সে নৌকা থেকে লাফ দিয়েছে? না, আসলে নৌকা থেকে লাফ দিয়েছিল কি, এটা আমরা কি বলতে চেয়েছি? আমরা বলতে চেয়েছি নৌকা থেকে লাফ দিয়েছে লোকটি। তাহলে লোক আর নৌকা থেকে লাফ দেওয়ার এই ঘটনা, এরা পাশাপাশি থাকতে হবে। অর্থাৎ যে মডিফাই করে এবং যাকে মডিফাই করে এরা পাশাপাশি থাকতে হবে। তাহলে বাক্যটা কি কি অ্যান্সার করলে, সঠিক অ্যান্সার করলে কি হবে? After jumping from the boat the man was attacked by shark. After jumping from the boat the man was attacked by a shark. অর্থাৎ নৌকা থেকে লাফ দেওয়ার পরে এটা একটা modifier, কাকে মডিফাই করেছে? The man, এরা পাশাপাশি বসছে। বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এরপরে সর্বশেষ উদাহরণ এই ভিডিও ক্লিপের, dangling modifier রিলেটেড ভিডিও সর্বশেষ উদাহরণ। After scrutinizing his C V he was rejected. After scrutinizing his C V he was rejected. বলা হচ্ছে সিভি স্ক্রুটিনাইজ করার পরে, স্ক্রুটিনাইজ মানে কি? যাচাই করা, পরীক্ষা করা, গভীরভাবে পর্যবেক্ষণ করা। তো কোনো একজন ব্যক্তি কোনো একটা জায়গায় সিভি ড্রপ করেছেন কোনো একটা জবের আশায়, কোনো একটা চাকরির আশায়। তো কি বলা হচ্ছে? আফটার স্ক্রুটিনাইজিং his CV, তার সিভিটা যথাযথভাবে যাচাই বাছাই করার পরে হি ওয়াজ রিজেক্টেড, তাকে কি করা হয়েছিল? তাকে বাতিল করা হয়েছিল। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে আফটার স্ক্রুটিনাইজিং his CV, এই যে মডিফায়ারের অংশটুকু সে কাকে মডিফাই করছে? বলছে আফটার স্ক্রুটিনাইজিং his CV, এই স্ক্রুটিনাইজ করার কাজটা কে করবে? তাহলে যাক যে করবে সে তার পাশে থাকতে হবে, বসেছে কার পাশে? হি এর পাশে। তাহলে ব্যাপারটা এরকম যে সে নিজেই তার সিভি স্ক্রুটিনাইজ করে সে নিজে নিজেকে রিজেক্ট করলো, এরকম অর্থ দাঁড়াবে কি? মানে এরকম কি আমরা বলতে চেয়েছি না? আমরা বলতে চেয়েছি যে যিনি চাকরি দিবেন বা যারা চাকরি দেন তারা তার সিভিটা যথাযথভাবে স্ক্রুটিনাইজ করার পরে তাকে বাদ দিল, এটা বলতে চেয়েছিলাম। তাহলে আফটার স্ক্রুটিনাইজিং his CV, এটা modifier, এই কাজটা কে করছে? যাকে মডিফাই করতে চেয়েছে ওই যে প্রতিষ্ঠান যারা চাকরি দেয় তারা অথবা কোনো মানুষ তার পাশে বসবে। ওটা কি এই বাক্যের মধ্যে আছে? নাই। তাহলে বাক্যটা অস্পষ্ট হয়ে গেল। এর জন্য এই ধরনের প্রবলেমগুলোকে আমরা বলি dangling modifier. তাহলে এই বাক্যটা সঠিকভাবে লিখতে গেলে আমাকে কিভাবে লিখতে হতো? আমাকে লিখতে হতো আফটার স্ক্রুটিনাইজিং his CV, সিভিটা যাচাই বাছাই করার পরে the recruiters, যারা চাকরি দেন, যারা নির্বাচিত করেন বা যারা রিক্রুট করেন, বা কোন একটা আমি এখানে হি শিউ বলতে পারি, কিছু একটা বলতে পারি, the recruiters rejected him after scrutinizing his C V, তার সিভিটা যথাযথভাবে যাচাই বাছাই করার পরে the recruiters, যারা রিক্রুটার্স ছিলেন তার তারা তাকে রিজেক্ট করলো। কিন্তু এই বাক্যের অর্থটা কি দাঁড়াচ্ছে? After scrutinizing his C V, C V scrutinize করার পরে সে রিজেক্টেড হলো। ঠিক আছে? তো এখানে আসলে সাবজেক্টটা মেনশন করা হয়নি, এটা হলো অস্পষ্ট। অস্পষ্ট মানে কি? ড্যাংলিং। তো যেটা বলছিলাম যে dangling modifier মানে হচ্ছে অস্পষ্টভাবে মডিফাই করবে। মডিফায়ারের ব্যাপারটাই হচ্ছে যে যাকে মডিফাই করে, শুধু dangling modifier ফ্যাক্টর না বন্ধুরা, যে কোনো ধরনের মডিফায়ার, যত ধরনের মডিফায়ার আছে, একটা জিনিস মাথায় রাখতে হবে যে মডিফাই যে করে এবং যাকে করে, আমি আবার বলছি যে মডিফাই যে করে এবং যাকে করে এরা পাশাপাশি বসবে। পাশাপাশি না বসলে, মাঝখানে অন্য ওয়ার্ড ঢুকে পড়লে বা পাশাপাশি না বসলে এরা ভিন্ন রকমের অর্থ তৈরি করে, অর্থটা ক্লিয়ার হয় না, বোঝা যায় না। এ সংক্রান্ত আরেকটা আলোচনা আছে আমাদের, যেটাকে আমরা বলি মিসপ্লেসড মডিফায়ার। সেই ভিডিও ক্লিপটিও আমাদের ওই প্ল্যাটফর্মে রয়েছে, আপনারা দেখবেন, আশা করি উপকৃত হবেন। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।